এটা হচ্ছে রায়ের বাজার মন্দিরের এরিয়া, আমার শ্বশুর বাড়ির খুব কাছেই রায়ের বাজার। আর হিন্দুদের পূজার সময় রায়ের বাজারের এরিয়াটা এরকম থাকে। দেখেন কত দোকানি বসেছে। আমরাও চলে যাচ্ছি পাঁপড় ভাজা খাওয়ার জন্য। দেখেন মাটির কোনো জিনিসপত্র কিনতে হলে আপনারা এই রায়ের বাজার চলে আসবেন। রায়ের বাজার এই যে অনেকগুলা দোকান, এখানে মাটির বিভিন্ন রকমের জিনিস তৈরি করে ওনারা বিক্রি করে। অনেক শত শত বছর ধরে ওনারা এই মাটির জিনিসপত্র তৈরি করে বিক্রি করে। দেখুন রায়ের বাজার মন্দিরের এই এরিয়াটা কত সুন্দর করে সাজিয়েছে। যার যার ধর্ম তার তার কাছে। আমরা তো আর হিন্দু ধর্ম পালন করতে যাচ্ছি না, আমরা গিয়েছিলাম এই যে পাঁপড় ভাজা খেতে। আমাদের ঝিনাইদহ জেলার অনেক ঐতিহ্যবাহী এই পাঁপড় ভাজাটা। এই পাঁপড় ভাজাটা খেতে এত বেশি মজা, এটার কারণে গিয়েছিলাম। কিন্তু আমরা ছোটোবেলায় ঠাকুরতলায় যেই পাঁপড় ভাজাটা খেতাম সেরকম না, পোড়া তেল দিয়ে ভাজছে, একবারেই মজার না। সেই ছোটোবেলার স্বাদটা পাইনি। আসলে আস্তে আস্তে সব কিছুই নষ্ট হয়ে যাচ্ছে, কালের পরিবর্তনে সব খাবারের মজাটাই যেন চলে যাচ্ছে। এটা আসলে ভালো লাগেনি একটু। কিন্তু আগে ঠাকুর মন্দিরের ওখানে অনেক বেশি মেলা বসতো, এখন এত বেশি দোকানি বসিনি, মাত্র কয়েকটা। এই যে এখানে আবার এক আপুরা কেক বিক্রি করছে, কেক নিয়ে বসে আছে। দেখেন কত রাস্তা দিয়ে কত মানুষ যাচ্ছে, আমরাও যাচ্ছি। আর ওদিকে পূজা হচ্ছে, আমরা তো আর মন্দিরের ভিতরে যাব না, আমরা সাইডে এমনি মেলা টেলা দেখে চলে আসছি। যে আলুর চিপসগুলো বিক্রি করছে, একবারে তে নিয়ে গিয়েছে, একটু মজা না। কিন্তু আগে এরকম ছিল না। আমরা ছোটোবেলায় যখন আমার নানির বাসায় যেতাম, আমার নানির বাসায় তেরো জাতের গ্রাম, অনেক লোকজন নিয়ে এই গ্রামটা ছিল, অনেক জাতের মানুষ বাস করত। আমার নানি সব সময় এই পূজার সময় নিয়ে যেত, আমাদের ঘুরতে নিয়ে যেত, মেলার মতো হতো। তাই আমরা পাঁপড় ভাজা খেতাম, এত বেশি মজা ছিল সেই পাঁপড় ভাজাটা। কিন্তু ঢাকা শহরে এত বছর পর এই পাঁপড় ভাজা খেলাম, কিন্তু আগের মতো মজা ছিল না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? দূরে কিংবা কাছে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আর যারা দেখছেন না আশা করি তারা অনেক ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দিয়েন, আর ফেসবুক থেকে দেখে থাকলে শেয়ার করে দিন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিন যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন দু রাস্তার দুই সাইডে খাবার নিয়ে বসে আছে পূজা উপলক্ষে। এখানে পাশাপাশি দুইটা মন্দির। এই রায়ের বাজারের এই সাইডটাই শুধু হিন্দু আর হিন্দু, ওনার হিন্দুদের বাড়ি ঘরটাই বেশি রায়ের বাজার পুরাটাই। আর এটা অনেক বেশ ভালোই লাগে পূজার সময় দেখতে।